গতকাল উদয়পুর ছনবন এলাকায় গোপেন্দ্রচন্দ্র রক্ষিতের বাড়িতে ভাড়া থাকে কানাই শীল ও ওনার স্ত্রী রুমা কর্মকার শীল। মঙ্গলবার বিকেলে কানাই ও রুমা উদয়পুর বাজারে বের হয়ে জিনিসপত্র কেনাকাটা করে সন্ধ্যায় রুমা কর্মকার শীলের বাপের বাড়ি উদয়পুর এগ্রিকালচার চৌমুহনীতে যায় স্বামী ও স্ত্রী। রাতে বাড়িতে এসে দেখতে পায় ঘরের দরজার তালা ভাঙ্গা। ঘরে প্রবেশ করে দেখতে পায় আলমারির জিনিসপত্র লণ্ডভণ্ড। খবর পেয়ে বাড়ির অন্যান্য লোকজনরা ছুটে আসে। রুমা কর্মকার জানায়, তার আলমারি থেকে প্রায় তিন পদের স্বর্ণের জিনিস নিয়ে গেছে চোরের দল। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ সমস্ত ঘটনা জেনে তদন্তে নেমে পড়েছে। রাত পর্যন্ত এই চুরির ঘটনার সঙ্গে যুক্তদের গ্রেপ্তার করতে না পারলেও পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে।
না, আমি জাস্ট সাড়ে চারটা নাগাদ আমি টাউনে গেছি। টাউন থেকে আমার বাবার বাড়ি এগ্রিকালচার জন্য এনে গেছি। এখান থেকে আমি সাড়ে সাতটার সময় আইসি, আইসা দেখি অবস্থা।
কি দেখছেন এসে?
আয়সা দেখি আমি গ্রিল খুলছি, সামনে গেট খুলছি, গ্রিল খুলছি, দেন আয়েসা দেখি যে দরজা এরকম খোলা। দেন পাশের বাড়ির কাকুমুনি ডাক দিয়েছে, আয়াসা তারপর দাঁড়িয়ে রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.